আলু দিয়ে এরকম মজাদার পরোটা বানাতে পারলে আসলে বিকালে চায়ের সাথে আর কিছুই লাগে না। আর আমি এই তিনটা আলু দিয়ে একটা মজার পরোটা বানিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা রেসিপি শেয়ার করব, তাই চলে আসলাম ভিডিও নিয়ে। আর এখানে আমি আলু আলুগুলোকে সিদ্ধ করে নিলাম আর একটু করে ম্যাশ করে নিচ্ছি। আর সাথে আমি ময়দা দিব। আর আলু আর ময়দা দিয়ে এই মজার একটা রেসিপি করে নিব। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এটা আমি আলুর সাথে দিয়ে দিব। আর এটাকে খুব ভালো করে একটু ভালো করে একটু মেখে নিচ্ছি যেন একটু পানি বের হবে। আর এই পানিটা বেশি বের হলে ওখানে আলুর মধ্যে আর পানি দেওয়া লাগবে না, তো এই জন্য আগে থেকে একটু পানিটা লবণ দিয়ে একটু কচকে নিলাম। আর এই যে আলু যখন এরকম হয়ে যাবে তখন আমি এখানের মধ্যে ময়দা মিশিয়ে নিব একসাথে আলুর সাথে। আর একদমই ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো সব একসাথে করে মিশিয়ে নেওয়াতে এটা ডোটা একদমই শক্ত হয়েছে। আর একটু যদি নরম নরম লাগে আর আমি একটু একটু করে ময়দা মিশিয়ে নিব। আর এটা রুটির মতো করে বেলে নিব এভাবে। আর আমার একটা মজার একটা পরোটা রেডি হয়ে যাচ্ছে। আর এই পরোটাটা কিন্তু চায়ের সাথে সস দিয়ে যে কোনোভাবে খেতে কিন্তু অনেক মজা, আর কিছুই লাগে না। এরকম একটা পরোটা হলে আর মানে একটা দিয়েই হয়ে যায়। এভাবে করে আমি সুন্দর করে মিডিয়াম সাইজের বেলে নিব, একদম বড় করব না, কারণ বড় করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম একটু মিডিয়াম সাইজের রুটির সাইজের করে নিচ্ছি। আরেকটা আমি করে দেখাচ্ছি কিভাবে করলাম। তো এইভাবে করে আমি একটু একটু করে আটা ছিটিয়ে এটাকে এভাবে করে নিতে পারি। এটা ময়দা দিয়েও করে নিতে পারেন, আটা দিয়েও করে নিতে পারেন। এটা কিন্তু একদম সফট হবে না, সফট হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন এরকম শক্ত থাকবে যেমন দেখতে পাচ্ছেন। আর এভাবে করে আমি এগুলো ভেজে নিয়েছি। আর এই যে ভাজার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এভাবে এই যে এরকম হবে, একটু তেল দিয়ে হালকা পরোটার মতো করে ভেজে নিতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করে। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর বিকালে একটু ছাদে গেলাম, যে ওই ছাদে একটু ফুলের সিনারি নিলাম, বেশি কিছু নিব না। বাসায় আমার গেস্ট আসছে, তো গেস্টদের আসাতে ওরা সবাই মিলে একসাথে ছাদে এসেছিলাম। আর এই যে বাসায় দুষ্টামি করছে, এই সিনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।